গোলাপ, জবা, বেলি, রঙ্গন, যে কোনো ফুল গাছ বা ফলের গাছ এইভাবে কি শুকিয়ে যাচ্ছে? আমার বাগানেও বেশ কিছু ছোট বড় গাছ ঠিক এইভাবেই শুকিয়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমে গাছগুলো খোলা আকাশের নিচেই রাখা ছিল এবং কোনো রকম শেডেও রাখা হয়নি বা গ্রিন নেটও দেওয়া হয়নি, যার ফলে অনেকগুলো গাছের অবস্থা ঠিক এই রকম হয়ে গেছিল। প্রচণ্ড গরমে আপনাদের বাগানের গাছগুলোর যদি এই রকম অবস্থা হয়েছে, তাহলে আজকের ভিডিওটি সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে আমি বলবো মৃতপ্রায় গাছগুলোকে আপনারা কিভাবে বাঁচিয়ে তুলবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. এখানে আপনারা এই ছোট্ট টবটিতে যে ছোট্ট চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি জবা গাছের চারা। কাটিং থেকেই বড় করেছিলাম এবং গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রচণ্ড গরমে রোদ্রে রাখা ছিল বলে গাছের অবস্থা এই রকম হয়ে গেছে এবং এই গাছের প্রত্যেকটা পাতা দেখুন পুরো শুকিয়ে গেছে। চলুন আর একটা গাছ দেখাই। এই গাছটা হচ্ছে বাস্কেট প্ল্যান্ট। আপনারা দেখতেই পাচ্ছেন পাতাগুলো পুরো রোদ্রে পুড়ে পুরো ব্রাউন হয়ে গেছিল এবং দেখুন নতুন গ্রোথ নিতে শুরু করে দিয়েছে। প্রচণ্ড গরমে রোদের তাপ অনেক বেশি থাকার ফলে আমার বেশ কিছু বাগানের গাছের এই রকম অবস্থা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই লেবু গাছটির অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে গেছিল, কিন্তু আমি বাঁচাতে পেরেছি। কিভাবে আপনারাও আপনাদের মৃতপ্রায় গাছগুলোকে বাঁচাতে পারবেন চলুন জেনে নেওয়া যাক। যেমন এই গাছটির অবস্থা দেখুন, গাছের পাতা পুরো শুকিয়ে গেছে এবং ডালটিও প্রায় শুকিয়ে গেছে। তো আপনারা একটু নখ দিয়ে এভাবে খুঁটে দেখুন, যদি একটু হলেও সবুজ ভাব থাকে তাহলে জানবেন সেই গাছ বেঁচে যাবে। যেমন এখানে লেবু গাছটি দেখুন, প্রায় 90% ডাল শুকিয়ে গেছিল, শুধু একটা ডাল সবুজ ছিল, পাতাগুলো সবই ঝরে পড়ে গেছিল। কিন্তু দেখুন গাছটি নতুন গ্রোথ শুরু করেছে এবং বেশ কিছু পাতাও নতুন নতুন বেরিয়েছে। বন্ধুরা, যখনই দেখবেন কোনো গাছ ঝিমিয়ে পড়েছে বা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে কিংবা ডালগুলো শুকিয়ে যাচ্ছে, তখন আপনারা কি করবেন? প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে তা হলো মৃতপ্রায় গাছগুলোকে প্রথমে রোদ থেকে এনে ছায়াযুক্ত স্থানে রেখে দিন। গাছগুলো রোদ্রে থাকার ফলে মাটি গরম থাকবে, তাই ছায়াযুক্ত স্থানে এনে মাটিগুলোকে ঠান্ডা হতে দিন। গাছের মাটি ঠান্ডা হওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো টব ভর্তি করে প্লেন জল দিন। এমনভাবে জল দিতে হবে যেন মাটির নিচে শিকড় পর্যন্ত জল পৌঁছে যায়।
প্রত্যেক দিন টবের মাটিতে জল দিয়ে যেতে হবে এবং গাছেও জলের স্প্রে করতে হবে। এছাড়া কিন্তু আর কোনো কিছু করার দরকার নেই। আপনারা এই সময় কোনো রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বা কোনো রকম খাবার প্রয়োগ করবেন না। শুধুমাত্র প্লেন জল স্প্রে করে যান এবং টবের মাটি যেন একেবারে শুকিয়ে না যায় সেদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। গাছগুলোকে কোনো রকম ডিস্টার্ব করা চলবে না। মাত্র 7 থেকে 10 দিনের মধ্যেই আপনারা গাছের রেজাল্ট দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, সেই মৃতপ্রায় জবা গাছটির গ্রোথ দেখুন। প্রত্যেকটা শুকনো পাতা ঝরে গেছে এবং নতুন গ্রোথ নিতে শুরু করেছে। আস্তে আস্তে প্রত্যেকটা ডালেই কিন্তু পাতায় ভরে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন টবের মাটি কিন্তু পুরো ভিজে আছে। শুধুমাত্র প্লেন জল স্প্রে, টবের মাটিতে জল প্রয়োগ এবং ছায়াযুক্ত স্থানে রেখেই আপনারা কিন্তু আপনাদের মৃতপ্রায় গাছগুলোকে বাঁচাতে পারবেন। এখানে দেখুন একটা স্যাকুল্যান্ট গাছ, এই গাছটিও আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শুকিয়ে গেছিল। তো দেখুন শুধুমাত্র জল দিয়েছি এবং বড় গাছের নিচে রাখা আছে। আস্তে আস্তে এই স্যাকুল্যান্ট গাছটাও কিন্তু সতেজ হয়ে উঠছে। এখানে আপনারা যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্থলপদ্ম গাছের কাটিং। তো দেখুন এই দুটো ডাল একেবারেই শুকিয়ে গেছে, পাতাও শুকিয়ে গেছে এবং কাটা ডালগুলো শুকিয়ে গেছে। তো এই কাটিংগুলোকে কিন্তু আর বাঁচানো সম্ভব হবে না, কারণ 100% শুকিয়ে গেছে। আর এই স্থলপদ্মের কাটিংটিতে একটা পাতা সবুজ ছিল, যার ফলে আমি এই গাছটিকে বাঁচাতে পেরেছি। গাছের পাতাগুলো যখন দেখবেন একটু বড় হয়েছে তখন আপনারা যেখানে 1 থেকে 2 ঘন্টা সূর্যের আলো পড়ে সেই রকম জায়গায় রাখবেন। গাছ যখন অনেক বেশি ঝোপালো হবে এবং গাছের গ্রোথ আরও সুন্দর হবে, যে গাছগুলো ফুল সানলাইটে রাখা প্রয়োজন সেগুলো ফুল সানলাইটে রাখবেন এবং যেগুলো 1 থেকে 2 ঘন্টা রৌদ্রের প্রয়োজন সেই রকম জায়গায় রেখে দিন। তো এইভাবে আপনারা একেবারে সহজ সরল পদ্ধতির মাধ্যমে মৃতপ্রায় গাছগুলোকে বাঁচিয়ে তুলুন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।